আমরা তো মধ্যপ্রাচ্যের যুদ্ধের যে অবস্থা সে বিষয়ে আমরা খুব একটা জানি না, যে সিরিয়া নিয়ে আমরা ইদানিং কোনো চিন্তা ভাবনা করি নাই বা তাদের নিউজ নিয়ে খুব একটা নিউজ হয় নাই। কিন্তু সিরিয়ায় হচ্ছে যুদ্ধের মূল কেন্দ্র। পৃথিবীর সব দেশ থেকে লোকজন এই সিরিয়ায় চলে আসছে। এই সিরিয়া হচ্ছে আপনার এই দামেস্কটাই এখন বর্তমানে সিরিয়া, যেটা ইয়ের শহর ছিল আগে, মুয়াবিয়ার ছেলে যে ছিল এজিদ, যে কারবালায় গণহত্যা চালাইছিল, সেই এজিদের শহর হচ্ছে এই সিরিয়া বা দামেস্ক, ঠিক আছে। এটাই হবে যুদ্ধের সেই প্রাণকেন্দ্র। এখানে যুদ্ধ হওয়া মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়া, যেটা আমরা অনেকেই জানি না। আমরা এখন রাশিয়া ইউক্রেন নিয়ে পড়ে আছি, আসলে এটা না, মূল যুদ্ধই হবে আপনার সিরিয়ার মধ্যে। সিরিয়াতে সব দেশের লোক যায় হাজির হয়ে গেছে এই জায়গায়, ঠিক আছে। এই জায়গার থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে। তো সেই যুগে যেহেতু যুদ্ধ শুরু হয়ে গেছে, হঠাৎ করে দুই একদিনের মধ্যে সিরিয়ার আপাতত যুদ্ধ কিন্তু থমকে থমকে চলছিল অনেক দিন যাবৎ, কোনো সাড়া শব্দ নাই। তো হঠাৎ করে দুই একদিনের মধ্যে এমন কোনো মানে আকস্মিক ঘটনা ঘটে গেল, যার কারণে সিরিয়ার যে প্রেসিডেন্ট উনি বাসার আল আসাদ প্রায় 24 বছর মতো ক্ষমতায় ছিলেন, উনি পলায়ন করলেন। তো দুই যুগ ধরে সিরিয়ার সিংহাসনে গেড়ে বসেছিলেন প্রেসিডেন্ট বাসার আল আসাদ, কিন্তু বিদ্রোহীদের অভ্যুত্থানের মুখে পতন ঘটে এই স্বৈরশাসকের। দীর্ঘ 24 বছর ক্ষমতায় থাকার পর রোববার ভোরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন প্রেসিডেন্ট আসাদ। ওই দিন ভোরের রাজধানীর দামেস্ক বিমানবন্দর থেকে একটি বিমানযোগে পালিয়ে যান তিনি। ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, প্রেসিডেন্ট বাসার আল আসাদকে বহন করা বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে। সিরিয়ার একাধিক সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, উড্ডয়নের পর বিমানটি মাঝপথে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এই খবরের পর সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদের ভাগ্য নিয়ে জল্পনা চলছে। দাবি করা হচ্ছে যে তিনি যে বিমানে ছিলেন তা হয়তো বিধ্বস্ত হয়েছে বা ভূপাতিত হয়েছে। সিরিয়ার দুটি সূত্র জানিয়েছে, আসাদের বিমান দুর্ঘটনায় নিহত হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, কারণ বিমানের আকস্মিক ইউটার্ন এবং রাডার থেকে অদৃশ্য হওয়ার বিষয়টি রহস্যজনক বলে মনে হচ্ছে। তবে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, তাৎক্ষণিকভাবে বোঝা যায়নি ওই বিমানে কে ছিলেন। এর আগে রোববার ভোরে সিরিয়ার আসাদ সরকারের পতন ঘটে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS দামেস্ক দখল নিলে এ ঘটনা ঘটে। সে জায়গায় যে মানে কিছু নিউজ বলতে গেলে যে উনি বলছে যে ওনার বিমান দুর্ঘটনা ঘটছে বা উনি মারা গেছে, বিমান দুর্ঘটনা ঘটলে মানুষ বেশিরভাগ মারা যায়, কিন্তু আমার এটা মনে হয় না। আমার যেটা মনে হচ্ছে যে উনি কোনোভাবে পলায়ন করছেন, যে বিমান দুর্ঘটনাটা একটা মাত্র, মানে একটা নিউজ মাত্র করা যে বিমান দুর্ঘটনায় মারা গেছে। হয়তো বিমান দুর্ঘটনা ঘটলেও সেটা অন্য কেউ ছিল, উনি না। যেমন ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে হিটলার মারা গেছে, বলা হয়েছিল যে হিটলার মারা গেছে, ঠিক আছে, বা হিটলার সুইসাইড করছে, কিন্তু অনেকের দাবি যে হিটলার সুইসাইড করে না, হিটলার পলায়ন করছিল, কারণ তার কোনো ডিএনএ খুঁজে পাওয়া যায় না, এমন কিছু ধোঁয়াশা, ঠিক আছে। অনেকে আবার মনে করছেন যে হিটলার অ্যান্টার্কটিকা মহাদেশের উনি রাস্তার সম্বন্ধে জানতো, যে কারণে হিটলার ওই জায়গায় পলাইছে। ঠিক তেমনি বাসার আল আসাদ তেমন কিছু ঘটনা করছে বা উনি এমন কিছু জানে যে উনি এখনো মারা যায় নাই, উনি পলায়ন করছে, এটাই স্বাভাবিক, বা উনি আত্মগোপনে আছে, ঠিক আছে। নিউজ যেটাই হোক, আমার মনে হয় না যে উনি মারা গেছে বা উনি ই করছে, উনি আত্মগোপনে আছে। তাহলে 24 বছর যেহেতু উনি ক্ষমতায় আছিল, তার ওনার এরকম চিন্তা ভাবনা আছে যে আমার কোনো জায়গায় পলাইতে হবে। যেমন আগের দিনে রাজারা যখন যুদ্ধ লাগতো, রাজারা কিন্তু কোন রাস্তা দিয়ে কোথায় পলায় যেত এটা কেউ জানতো না, তাদের গোপন রাস্তা থাকতো, সুড়ঙ্গ থাকতো। ঠিক তেমনি আত্মগোপনের কোনো একটা রাস্তা না রাস্তা সে তৈরি করে রাখছে। যাই হোক, এখান থেকে বিশ্বযুদ্ধের সূচনা ঘটবে, এখান থেকে বিশ্বযুদ্ধের সূচনা ঘটবে, এটাই মানে ধারণা করা যাইতেছে আর কি। ধারণা না, মোটামুটি কনফার্মই বলা চলে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আজকের পৃথিবীর সবচাইতে আলোচিত এবং ঘটনাবহুল ভূখণ্ডসমূহের অন্যতম হল সিরিয়া। একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে। আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম। এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাবসমূহে পাওয়া যায়, সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল। সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলেছিল তখনকার শাম। অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায়, সেজন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয়। শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হলো যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন নবী রাসূল যে সারা পৃথিবীতে এসেছেন, তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবী রাসূল এসেছেন এই শাম বা সিরিয়া। শাম বা সিরিয়া এটাই কিয়ামতের ময়দান হবে। কিয়ামতের দিন লোকেরা এখানেই সমবেত হতে থাকবে। এর বাইরেও শাম বা সিরিয়া প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে। সামান্য কয়েকটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই। তোর মধ্যে এক নম্বর হলো সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, নবী আলাইহিস সালাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআ। অর্থাৎ আমার উম্মতের মধ্যে একটা বিশেষ শ্রেণী, বিশেষ কিছু লোক থাকবে, একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে, আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত। তাদেরকে যারা পর্যদস্ত করতে চায়, অপমান করতে চায়, ক্ষতি করতে চায়, তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না।
এ হাদিসে নবী আলাইহিস সালাম যে দলটির কথা বলেছেন, যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কিয়ামত পর্যন্ত, যাদেরকে কেউ অপদস্থ করতে পারবে না, সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে, এই প্রসঙ্গে সহিহ বুখারীতে নবী আলাইহিস সালামের একাধিক সাহাবা একরামের মন্তব্য রয়েছে, যারা বলেছেন যে এখানে যে দলটির কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে। তাবরানির এক বর্ণনা নবী আলাইহিস সালাম নিজেও বলেছেন আল্লাহর সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শামে। সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায়, আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন। এই কথা বলার পরে উপস্থিত লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি নাজদিনা, আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন, সেই দোয়া করুন আপনি। নবী আলাইহিস সালাম তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। লোকরা আবারও বললেন, ওয়া ফি নাজদিনা, আমাদের নজদেও। নবী আলাইহিস সালাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন, নাজদ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে, সেখানে তো হত্যা মারামারি খুনাখুনি হবে, সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের শিং উত্থিত হবে, সেখান থেকে তো শয়তানের শিংয়ের আবির্ভাব ঘটবে, বের হবে। এখানে নাজদ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে মুহাদ্দিসিন একরামের বেশিরভাগের মন্তব্য হলো নাজদ বলতে ইরাককে বোঝানো হয়েছে। নাজদ বলা হয় উঁচু অঞ্চলকে, আরবের বিভিন্ন অঞ্চলকে নাজদ বলা হয়। হেজাজ এটাকেও নাজদ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে, আর ইরাককেও নাজদ বলা হয়। সহিহ বুখারীর বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমাহুল্লাহ এবং আল্লামা খাত্তাবী রহমাহুল্লাহ এবং আল্লামা ইবনে আব্দুল বার রহমাহুল্লাহ সহ অনেক বড় বড় মুহাদ্দিসিন একরাম এবং হাদিসবেত্তাগণ মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশ নবী আলাইহিস সালাম যে নাজদ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নাজদ বলতে ইরাককে বোঝানো হয়েছে। হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল উম্মালে আবু নাঈমে বর্ণিত নবী আলাইহিস সালামের এক হাদিসে পরিষ্কারভাবে নবী আলাইহিস সালাম নিজেই বলে দিয়েছেন এখানে নাজদ বলতে ইরাককে বোঝানো হয়েছে। যাই হোক, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবী আলাইহিস সালাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য। তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নবী আলাইহিস সালামের কাছে খুবই প্রিয়, আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড। তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে পেশ করতে চাই সেটি বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদে এবং মুসনাদে আহমদে। নবী আলাইহিস সালাম থেকে বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, দেখো যখন তুমি দেখবে যে খেলাফত পবিত্র ভূমিতে অবতরণ করেছে, নেমেছে, এসেছে, প্রতিষ্ঠিত হয়েছে, তখন তুমি ধরে নিবে যে কিয়ামত খুবই সন্নিকটে এসে গেছে। এ হাদিসে নবী আলাইহিস সালাম পবিত্র ভূমিতে যে খেলাফত অবতরণ করলে কিয়ামত নিকটবর্তী এটা বোঝা যাবে বলেছেন।